তিনটি আয়াতের মাধ্যমে জিনকে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে একদম কয়লা করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত প্রিয় দিনী Mumin Muslim ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে যে বিষয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে রোগীর শরীরে জিনে আক্রমণ করে, রোগীর শরীরে black magic, জাদুটোনা, বান, কুফুরি আছে, রোগীর শরীরে জিন হাজির হয়ে চেঁচামেচি করে, চিল্লাফাল্লা করে, এমনকি ইসলামকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, হ্যাঁ ইসলামকে গালি দেয়, এমনকি তার দাম্ভিকতা অহংকারী অহংকারী এমন এমন জায়গায় পৌঁছায় যা সে নিজেকেই দুনিয়ার সবচেয়ে বড় দাবি করে, নাউজুবিল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা যখন জিন ও জাদুর চিকিৎসা করতে যাই তখন কিছু সংখ্যক জিন শরীরে হাজির হয়ে এমন উদ্ভট আচরণ করে যে আচরণ তাদের কথা শুনলে মনে হচ্ছে যে এরাই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী, নাউজুবিল্লাহ, যদিও তারা কোরআনের সামনে জিরো। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, এই সকল দুষ্ট জিন ইবলিসের অনুসারীদেরকে কিভাবে শায়েস্তা করবেন, কিভাবে আগুন দিয়ে জ্বালিয়ে দিবেন, কিভাবে আগুন জ্বালিয়ে তার বডি পুরো কয়লা করে দিবেন তিনটি আয়াতের মাধ্যমে। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমি তিনটি আয়াত আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এই তিনটি আয়াতের মাধ্যমেই জিনকে জ্বালিয়ে পুড়িয়ে কয়লা করে দিতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই, আপনারা যারা জিন ও জাদুর চিকিৎসা করেন অথবা আপনি রোগী, ভুক্তভোগী, যারা চিকিৎসক এবং যারা ভুক্তভোগী উভয়ের জন্য এই আয়াত তিনটা যদি আমল করেন, সকাল সন্ধ্যা এই নিয়তে আমল করেন যে ইয়া রাব্বুল আলামিন, তোমার এই আযাবের আয়াতের মাধ্যমে তোমার এই আয়াত তিনটি ধারা আমার বডিতে যত জিন, জাদু, black magic, জাদুটোনা, বদনজরের প্রভাব রয়েছে সেগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দাও, আমিন সুমা আমিন। এইভাবে আল্লাহর নিকটে নিয়ত করে এই আয়াতগুলো সকাল সন্ধ্যা পাঠ করবেন ইনশাআল্লাহ। বডিতে থাকা, রক্তের মধ্যে থাকা, হৃৎপিণ্ডে থাকা, হাড়িতে থাকা, ঘাড়ের মধ্যে থাকা, মাথায় থাকা, যে কোনো জায়গায় যদি জিন লুকিয়ে থাকে তাহলে সেগুলো জ্বলে যাবে। সম্মানিত প্রিয় দিনী ভাই, তাহলে আর দেরি নয়, আমরা ভিডিওর দিকে চলে যাব। তার আগে ছোট্ট কয়েকটি কথা বলে নেই যে আমরা আপনাদেরকে যে আমলগুলো দেই সেগুলো সম্পূর্ণ কোরআন এবং সহিহ হাদিসের আলোকে।
এখন এই আমলগুলোর যদি আপনারা মিস ইউজ করেন তাহলে এর জবাবদিহিতা আপনাকেই করতে হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই, তিনটি আয়াত আপনাদের মাঝে শেয়ার করব। এই তিনটি আয়াতের আমল, এই তিনটি আয়াত ইখলাসের সাথে ইমানি পাওয়ার নিয়ে, ইমানি শক্তি নিয়ে যদি আপনারা পাঠ করেন তাহলে ইনশাআল্লাহ পৃথিবীর যেখানেই জিন থাকুক না কেন সে জ্বলে পুড়ে ধ্বংস হয়ে যাবে। এক নম্বর আয়াতটি হচ্ছে সূরা বুরুজের দশ নম্বর আয়াত। আয়াতটি হচ্ছে ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিন ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। এর অর্থ যদি আমরা দেখি, নিশ্চয়ই যারা মুমিন পুরুষ এবং মুমিন নারীকে আযাব দেয় তারপর তওবা করে না, তাদের জন্য রয়েছে জাহান্নামের আযাব, আর তাদের জন্য রয়েছে আগুনের দগ্ধ হওয়া আযাব। এর অর্থ সম্মানিত প্রিয় দিনী ভাই, এক কথায় কোনো জিন যদি একটা মুসলিম পুরুষকে, একটা মুসলিম নারীকে কষ্ট দেয় তাহলে তার জন্য কি রয়েছে? আযাব, কঠিন আযাব। এখানে আল্লাহ পাক এই কথাই বলতেছেন, যদি তারা ফিরে না যায়। আপনারা একবার চিকিৎসা করেছেন, তারপরেও বারবার চিকিৎসা করার পরেও জিনরা কোনো মতে কথা শুনতেছে না, সেক্ষেত্রে আপনারা আল্লাহর নিকটে শেষ দরখাস্ত হিসাবে এই আয়াতগুলো পেশ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক তাকে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিবে। তারপরেই হচ্ছে সূরা বাইয়িনা। সূরা বাইয়িনার ছয় নম্বর আয়াত। এই আয়াতটি হচ্ছে ইন্নাল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। এর অর্থ যদি আমরা দেখি, নিশ্চয়ই কিতাবধারীদের মধ্যে যারা কুফরি করেছে ও মুশরিকরা জাহান্নামের আগুনে থাকবে স্থায়ীভাবে, এরাই হলো নিকৃষ্ট সৃষ্টি। তাহলে পৃথিবীর মধ্যে নিকৃষ্ট সৃষ্টি কারা? যারা কিতাবধারীদের মধ্যে যারা কুফরি করেছে, আল্লাহর সঙ্গে শিরক করেছে। সম্মানিত প্রিয় দিনী ভাই, সূরা বাইয়িনা ছয় নম্বর আয়াত স্পষ্ট প্রমাণ করে যে যারা কিতাবধারীদের মধ্যে কুফরি করেছে, হ্যাঁ, তার তারাই হচ্ছে পৃথিবীর মধ্যে তারাই হচ্ছে পৃথিবীর মধ্যে নিকৃষ্ট সৃষ্টি। তারপরের আমরা আয়াতে চলে যাব সূরা ইয়াসিনের তেষট্টি এবং চৌষট্টি নম্বর আয়াত। সম্মানিত প্রিয় দিনী ভাই, এই আয়াতে বলা হয়েছে যে হাজি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন। এর অর্থ যদি আমরা দেখি, এটা সেই জাহান্নাম যে বিষয়ে তোমাদেরকে ভয় দেখানো হয়েছিল। ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন, ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। আজ তাতে প্রবেশ করো, কেননা এটাতে তোমরা অবিশ্বাসী ছিলে। মানে তারা জাহান্নামকে অস্বীকার করত, তারা মনে করত যে পৃথিবীতেই সবকিছু, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুমিনদের জন্য এই দুনিয়াটা হচ্ছে জেলখানা আর কাফেরদের জন্য হচ্ছে জান্নাত স্বরূপ। সম্মানিত প্রিয় দিনী ভাই, এজন্য যারা অমুসলিম, যারা কিতাবধারীর মধ্যে কুফরি করেছে, তারা মনে করে এই পৃথিবীর ভোগ বিলাস, এই পৃথিবীর লালসাই সবকিছু, পরকালে যে জান্নাত জাহান্নাম রয়েছে সেটাতে তারা বিশ্বাসী ছিল না। বিশ্বাসী না থাকার কারণে তাদেরকে জাহান্নামেই নিক্ষেপ করা হবে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, যারা আমরা জিন ও জাদুর গবেষক এবং চিকিৎসক, আমাদের কাজ হচ্ছে কোরআনুল কারিমের আয়াত গবেষণা করে এমনকি রোগের উপর রিসার্চ করে আপনাদেরকে দেওয়া। তো আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। আল্লাহুম্মা গফিরলি। সম্মানিত প্রিয় দিন, আল্লাহ পাক আমাদেরকে মাফ করুক। আমরা যে আমলগুলো দেই একমাত্র আপনাদের উপকারের জন্য, আমাদের দিনী মুসলিম ভাই এবং বোনদের উপকারের জন্যই। আমাদের এই আমলগুলোর কেউ মিসইউজ করবেন না। একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহর কাছে সাহায্য চেয়ে সমস্ত যাবতীয় কাজ সমাপ্তি করবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, বক্তব্য আর দীর্ঘায়িত নয়, আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।